দ্বিতীয় দিনের প্রথমেই আমরা যাব জামতলা সি বিচে। এজন্য খুব ভোরে সকাল প্রায় সাড়ে পাঁচটায় উঠে আমরা রওনা হই। সকালের আলো ফোটার আগেই আমরা জাহাজ থেকে ছোট্ট একটি বোটে করে রওনা হই।
নুসাইবা দেখো আলো ফুটতেছে। সোহেবা দেখি, এটা সুন্দরবনের এই জায়গাটা সবচেয়ে ডেঞ্জারাস। একসাথে না থাকলে যে কোনো পশু পাখি আক্রমণ করতে পারে।
জামতলা সি বিচ যাওয়ার জন্য এরকম একটি মেঠো পথ ধরে হেঁটে হেঁটে যেতে হবে। জামতলা যেতে তিন মাইল হাঁটতে হবে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় প্রয়োজন হয়। জামতলা বিচে যাওয়ার সময় আমাদের কিছু বানর চোখে পড়েছে। চারপাশেই ঘন জঙ্গল, মাঝখানে মেঠো পথ, অসাধারণ একটি পরিবেশ।
আমি কি পাইছি? শামুক।
দেখি
এই সেই জামতলা সি বিচ, যার এক পাশে সমুদ্র আর অন্য পাশে বিশাল বনাঞ্চল। পর্যটকরা মেইনলি এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত এই দুইটি জিনিস দেখতে আসে। এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে অসাধারণ লাগে। এই জায়গাটা এত অসাধারণ, এক পাশে সমুদ্র আর এক পাশে গাছপালা, যেন সমুদ্রের ঢাল হিসাবে দাঁড়িয়ে আছে।
কি কি নিছো ওগুলা?
শামুক।
কই পাইছো?
আমি এখানে এখানে জাপানো দেখি, এখানে আমরা অনেক ক্ষতি হচ্ছে। বাবা, এটা একটু ধুইয়া দিবা?
কি কেমনে ধুয়ে দিব?
আমি ধুয়ে দিচ্ছি। না না, দাও ঝিনুক।
এই সমুদ্র সৈকতে ছোট বড় জাম গাছের আধিক্য থাকায় এর নামকরণ করা হয়েছে জামতলা সমুদ্র সৈকত। এই সৈকতে যেন বন্য সৌন্দর্য, সুন্দর চিত্রা হরিণের পাল, বিভিন্ন প্রজাতির পাখি, শান্তিপূর্ণ প্রকৃতি এবং বিভিন্ন বন্যপ্রাণীর উপস্থিতির কারণে কটকা অভয়ারণ্য পর্যটকদের কাছে আলাদা। আসার সময় আমরা কিছু বন্য হরিণ দেখলাম। এই হরিণগুলো কিন্তু মানুষের কাছে আসে না, অনেক দূরে থাকে, পাল ধরে থাকে। যদি মানুষ দেখে তখন তারা পালিয়ে যায়। আমরা দূর থেকে অনেকগুলো হরিণ দেখলাম। এরপরে আমাদের শুরু হলো বোটিং। দুই পাশে বন, মাঝে ছোট খাল। খালের ভেতর দিয়ে সবাইকে নিয়ে ছোট্ট একটি বোটে করে আমরা অনেকক্ষণ ঘুরে দেখলাম। আশেপাশে অসংখ্য গাছ, বিভিন্ন প্রজাতির গাছ। গাছগুলো দেখতে এত সুন্দর। অনেক গাছের শ্বাসমূল আছে, এই শ্বাসমূলগুলো ছাড়া গাছ জীবিত থাকে না। এই খালগুলোতে মাঝে মাঝে কুমির দেখা যায়। এই খালগুলোতে পশু পাখিরা এসে পানি পান করে। খালগুলো এমনভাবে সাজানো হয়েছে মনে হয় যে বনের ভেতরের পশু পাখিদের জন্যই এখানে পানির সুব্যবস্থা করা হয়েছে।
আমাদের জামতলা সমুদ্র সৈকতের ভ্রমণ এখানেই সমাপ্তি। ধন্যবাদ।